নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। মাছ তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে কাঁচকলা আর মাছ দিয়ে রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এরপর মাছগুলোকে ভেজে নেব। ওদিকে মাছটা ভাজা হচ্ছে, আর এখানে নিয়েছি হলুদ আর সামান্য জল, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর কলা আর একটা মিডিয়াম সাইজের আলুকে এই জলে ডুবিয়ে রাখছি, তাতে কলাটা কালো হয়ে যাবে না। ওদিকে মাছটাও ভাজা হয়ে যাবে, কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু আর কলাগুলো। এরপর এগুলোকে ভেজে নেব। এখানে আর এখন নুন দিবনি, এখন নুন দিলে তাড়াতাড়ি গলে যাবে, ঠিক ভাজা হবে না। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি। এখানে একটা মশলা করে নেব। নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আদা আর 1 চামচ জিরা। এগুলোকে বেটে নিচ্ছি। মাঝখানে ঢাকাটা তুলে করে নেড়ে দিয়েছিলাম। এরপর সামান্য একটু লবণ দিচ্ছি, কারণ লবণ জলে ভেজানো ছিল, একটু জেনে শুনে দেবেন। আর 1 থেকে 1.5 মিনিট এইভাবে একটু নেড়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে আর একটু তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কালো জিরা, একটা তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা চেরা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা জিরা যে পেস্টটা করে রেখেছিলাম। দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো। দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি, আবার ফোড়নও দিয়েছি। ঝালটা বুঝে সুঝে দেবেন। মশলাটা একটু কষে নিচ্ছি। সামান্য একটু জল দেব। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচকলা আর আলুগুলো। এরপর ভালোভাবে কষে নিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ এইভাবে কষে নিতে হবে। সেটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল। জলটা সেই মতন দেবেন, মানে ভাজার সময় তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর কীরকম পরিমাণ ঝোলটা রাখবেন সেইভাবে দিন। এখানে একটু নুনটা চেক করে নেবেন। এইভাবে একবার কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচকলা আর মাছ দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটাকে ঢাকা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু স্লো আঁচে রেখে দিচ্ছি।
দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা খুবই কম তেল মশলায় রান্না, খেতেও দারুণ হয়। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। আর যদি গরম মশলা না পছন্দ করেন, এখানে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারেন। তো আমার হাতের কাছে নেই, ও জন্যে দিলাম নি। তো এইভাবে একবার কলা দিয়ে মাছের ঝোল করে দেখতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি।